যদি কোনো ব্যক্তি আমার বাক্যকে শোনে, যদি কোনো ব্যক্তি পশ্চাত্তাপকে করে আর মনকে ফেরায় আর আমাকে বিশ্বাস করে, তো আমি তাকে মাফ করব আর একটা সুন্দর নতুন জীবন দেব, নতুন হৃদয় তার মধ্যে স্থাপন করব, নতুন নাম দেব, আর তার দ্বারা আমার বড় মহিমাকে করব। ঈশ্বরের বাক্যতে লেখা আছে আদিপুস্তক 1 অধ্যায় 1 পদে যে আদিতে ঈশ্বর বাক্য ছিলেন আর বাক্যই মাংসরূপ ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন, আর যার নাম হচ্ছে প্রভু যীশু। 14 পদে লেখা আছে, সেই বাক্য, সে বচন এই দুনিয়াতে মাংসরূপ ধারণ করে এই দুনিয়াতে এসেছিলেন, আর যাকে আমরা প্রভু যীশু হিসেবে চিনি। তার মধ্যে অনুগ্রহ ছিল, তার মধ্যে সত্য ছিল। কি কারণে? কারণ যোহন 3 অধ্যায় 16 পদে এখানে সাফ লেখা আছে যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবনকে পায়। বাক্যতে লেখা আছে যে যে কেউ সেই পুত্রতে বিশ্বাস করে, যে কেউ প্রভুতে বিশ্বাস করে, যে কেউ সে খ্রিস্টের বলিদানে বিশ্বাস করে, সে বিনষ্ট না হয়। কি থেকে বিনষ্ট? পাপ থেকে। কারণ বাক্যতে লেখা আছে রোমীয় চ্যাপ্টারে যে পাপের বেতন হচ্ছে মৃত্যু। যখন কোনো দুনিয়াতে যখন পাপ এসেছিল আদম আর হবার দ্বারা, তো মনুষ্যের উপর মৃত্যু এসেছিল, মনুষ্যের উপর রোগ এসেছিল, মনুষ্যের উপর প্রবলেম এসেছিল। কিন্তু যীশু খ্রীষ্ট এই দুনিয়াতে এসেছিলেন हर तरह के कर्ज, हर तरह के অভিশাপ, हर तरह के বিনষ্ট হওয়া থেকে মনুষ্য জাতিকে উদ্ধার দেওয়ার জন্য। বাক্যতে সাফ লেখা আছে। আমি যখন প্রথম প্রভুতে আসি, যখন কেউ আমাকে প্রভুর প্রার্থনা বিষয় বলে, তার আগে আমি বহু ডিপ্রেশনে ভুগতাম, তার আগে আমি বহুত রোগে ভুগতাম। আর যখন কেউ আমাকে বলে যে প্রার্থনা যেতে হবে, তো আমি ভাবছি, কেন আমি প্রার্থনায় যাব? আমার তো ভাই প্রার্থনা কোনো যাওয়ার দরকার নেই আমার। তো যখন প্রবলেম বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, দুনিয়ার সারে রাস্তা আমার জীবনে পুরো টোটালি বন্ধ হয়ে যায়। আর ওই টাইমে আমি বাধ্য হই যে আমাকে না প্রার্থনাতে যেতে হবে, কারণ আমি শুনেছি যে ঈশ্বর পাপকে ক্ষমা করেন, আমি শুনেছি যে ঈশ্বর মিরাকেলকে করেন, আমি শুনেছি ঈশ্বর সুস্থ করার তাকতকে রাখেন। আর বাক্য যখন আমি যাই আর শুনি, তো আমার জীবনে পরিবর্তন আসতে শুরু করে। আর যখন পরিবর্তন আসতে শুরু করে, আমি প্রভুকে নিজের জীবনে উদ্ধারকর্তা হিসেবে গ্রহণ করি, আর তারপর থেকে আমি ঈশ্বরকে ফলো করতে শুরু করি। হালেলুয়া। আর আজও তার সাক্ষ্যকে আমি দিই যে ঈশ্বর আমার জীবনে কি বড় কার্যকে করেছেন। কারণ বাক্যতে লেখা আছে সাফ যে ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন, এমন প্রেম যীশু খ্রীষ্ট যে আপনাকে দেওয়ার তাকত রাখে, যে কারণ দুনিয়াওয়ালা প্রেম আলাদা। যখন কোনো ব্যক্তি নেশা করে, যখন কোনো ব্যক্তি চোর বেরোয়, যখন কোনো ব্যক্তি ব্যভিচারী বেরোয়, তো দুনিয়া তাকে বহুত ঘৃণা করে, বহুত বাজে চোখে দেখে। কিন্তু ঈশ্বরের বাক্য বলে, আমি ধার্মিকদের জন্য আসিনি, আমি পাপীদের জন্য এসেছি। যদি কোনো ব্যক্তি আমার বাক্যকে শোনে, যদি কোনো ব্যক্তি পশ্চাত্তাপকে করে আর মনকে ফেরায় আর আমাকে বিশ্বাস করে, তো আমি তাকে মাফ করব আর একটা সুন্দর নতুন জীবন দেব, নতুন হৃদয় তার মধ্যে স্থাপন করব, নতুন নাম দেব, আর তার দ্বারা আমার বড় মহিমাকে করব একদম। আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে। সাফ লেখা আছে যে এমন প্রেম করিলেন। বাক্যতে লেখা আছে যে একটা ব্যভিচারী ব্যক্তি, বেশ্যা লেডি, যীশুখ্রিস্টের কাছে লোকরা নিয়ে এসেছে তাকে প্রভুকে ফাঁদে ফেলার জন্য, যে এ লেডি ঠিক নয়, এ লেডি বহুত ব্যভিচারী আছে। কারণ বাক্যতে লেখা আছে, যদি কেউ ব্যভিচারে ধরা পড়ে তাকে পাথর মেরে মারা দরকার আছে। আর লোকরা তাকে নিয়ে এসেছে, প্রভুর পায়ের চরণে পড়ে গেছে সেই লেডি। আর প্রভুকে লোকরা জিজ্ঞাসা করছে, কি হবে বলুন, বাক্যতে তো লেখা আছে যে কেউ এরকম পাপ করবে তাকে পাথর মেরে মারা হবে। যীশুখ্রিস্ট বাক্যতে লেখা আছে যে আঙুল দিয়ে ভূমিতে ধুলিতে লিখছিলেন। আর যীশুখ্রিস্ট তাদেরকে বললেন, যে কোনোদিন পাপ করেনি সে প্রথম একে পাথর মারুক। আর সারে ব্যক্তি এক এক করে, এক এক করে, এক এক করে সব সাইড হয়ে যায়। আর কোনো ব্যক্তি পাথর মারার জন্য সে লেডির উপর কাউকে পাওয়া যায়নি। আর প্রভু যীশু যখন মাথা তুলে দেখেন যে কোনো ব্যক্তি নেই, লেডিটাকে জিজ্ঞাসা করেন যে কোথায় গেল যারা তোমাকে পাথর মারার জন্য এসেছিল? বলছে সব চলে গেছে। যে ঠিক আছে, আমিও তোমাকে মাফ করছি, যাও আর তুমি পাপ করিও না, ভালোভাবে লাইফকে কাটাও, ভালোভাবে জীবনকে কাটাও। ঈশ্বর যে জীবন দেওয়ার তাকত রাখে, ঈশ্বরের প্রেমের মধ্যে যে সামর্থ্য আছে, আমি আমার এত 15 বছর লাইফে, 16 বছর লাইফে আমি দেখেছি। আমি যখন ডিপ্রেশনে ভুগতাম তো এক টানা 3-3 ঘন্টা বসে থাকতাম, সুসাইড নোট অনেকবার লিখতাম, বছর পর বছর, বছর পর বছর। কিন্তু যখন প্রভুর সুসমাচারকে শুনি, প্রভুর বাক্যকে বিশ্বাস করি, আর যখন আমি প্রভুর বাক্যকে রিসিভ করতে শুরু করি, লাইফে চেঞ্জিং আসতে শুরু করে, জীবনে চেঞ্জিং আসতে শুরু করে, ডিপ্রেশন যেতে শুরু করে, বডি হিল হতে শুরু করে, লাইফ ঠিক হতে শুরু করে। আর আজকে উদাহরণস্বরূপ ঈশ্বর আপনাদের সামনে আমাকে দাঁড়িয়েছে। Amen, amen. যখন ঈশ্বর আপনার কাছে বাক্যকে দিচ্ছে, আজকে ঈশ্বরের বাক্য বলছে যে যদি তুমি আমাকে বিশ্বাস করছো, তো আমি তোমার জীবনে বড় কার্যকে করার তাকত রাখি। ঈশ্বরের বাক্যতে সাফ লেখা আছে যে আমি তোমার হৃদয়ের দরজায় গোড়ায় ঠক ঠক করছি, যদি তুমি আমার আওয়াজকে শুনে তুমি তোমার মনের দরজাকে খুলে দাও, তো আমি তোমার হৃদয়ে বাস করব।
আমি তোমার কাছে আসব, আমি তোমার সঙ্গে ভোজন পান করব, আর আমি তোমাকে একটা নতুন নাম দেব, তোমাকে একটা নতুন হৃদয় দেব, আর তোমার দ্বারা বড় মহিমা হবে। কারণ হার ব্যক্তির জীবনে ঈশ্বর একটা বড় প্ল্যানিং রাখে, হার ব্যক্তির জীবনে। কিন্তু কোনো ব্যক্তির জীবনে সেই প্ল্যানিং নেশা দ্বারা খারাপ হয়, পাপ দ্বারা খারাপ হয়, ব্যভিচার দ্বারা খারাপ হয়, চুরি দ্বারা খারাপ হয়। কিন্তু ঈশ্বরের যখন বাক্য লোকরা শোনে আর লোকরা পরিবর্তনকে হয়, তো তার জীবনে সেই প্ল্যানিং কিন্তু স্টার্টিং হয়। আমি আজ থেকে 15 বছর আগে যখন ডিপ্রেশনে ভুগতাম, যখন প্রবলেমে ভুগতাম, তখন জানতাম না যে ভাই আমার জীবনে আগে কি আছে। আমি ভাবতাম যে আর হয়তো লাইফ বেশি দিন নেই। কিন্তু যখন প্রভুকে জানি, প্রভু আমাকে নতুন লাইফ দেয়, একটা নতুন কাহিনী আমার জীবনে শুরু হয়। আর সেই কাহিনী আজও চলছে একদম। হালেলুয়া। প্রভুর মধ্যে অদ্ভুত প্রেম, প্রভুর মধ্যে অদ্ভুত ভালোবাসা, অদ্ভুত প্রেম, একদম অদ্ভুত ভালোবাসা। আমাকে বলে, আচ্ছা এ তো ভাই এইরকম ছিল না, এ তো কি করে চেঞ্জ হয়েছে? ঈশ্বরের প্রেম, ঈশ্বরের লাভ আমাকে প্রেম চেঞ্জ করেছে। আজ যখন আপনি বাক্যকে শুনছেন, আপনার লাইফেও বহুত বড় পরিবর্তন আসছে প্রভু যীশু জীবিত নামে। Amen, amen. ঈশ্বর আপনাকেও বড় লাইফ দেওয়ার তাকত রাখে। ঈশ্বর আপনাকেও নেশা থেকে ফ্রি করার তাকত রাখে। ঈশ্বর আপনাকেও একটা রোগ থেকে সুস্থ জীবন দেওয়ার তাকত রাখে।